হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই জানি বাংলার ইতিহাস গৌরবময়, কিন্তু জানেন কি বাংলাদেশের বুকেই এমন কিছু ঐতিহাসিক স্থান ছিল যেগুলো আজ হারিয়ে গেছে সময়ের সাথে। কালের গর্ভে হারিয়ে যাওয়া সেই স্থাপনাগুলি কোথায় গেল, কেন বিলুপ্ত হলো? আজ ফ্যাক্ট ফাইন্ডার বাংলাতে জেনে নিন বাংলাদেশের ৫টি হারিয়ে যাওয়া ঐতিহাসিক স্থান। শ্রীহট্ট মহারাজ প্রাসাদ, এটি অবস্থিত ছিল সিলেটে। একসময় সিলেট অঞ্চলে শ্রীহট্ট মহারাজের বিশাল রাজপ্রাসাদ ছিল। ইংরেজ আমলে এর নাম ছড়িয়ে পড়ে, কিন্তু ব্রিটিশ যুগের পর ধ্বংস ও অযত্নে এটি আজ শুধুই ইতিহাসে টিকে আছে। কিন্তু ধ্বংসাবশেষ এখনও খুঁজে পাওয়া যায় সিলেট শহরের বাহিরে। মীরজাফরের কুঠিবাড়ি, এটি খুলনাতে অবস্থিত। নবাব মীরজাফরকে ইতিহাস যতই ঘৃণায় দেখুক, তার খুলনায় কুঠিবাড়ি ছিল বিশাল ঐতিহাসিক স্মৃতি। পাকিস্তান আমলে এটি ধীরে ধীরে ধ্বংস হয়। স্থানীয়দের মতে এর ধ্বংসাবশেষ এখন আর খুঁজে পাওয়া যায় না। তাম্রলিপ্ত নগরী, দক্ষিণ পশ্চিম অঞ্চলে এটির অবস্থান। এটি ছিল প্রাচীন বঙ্গের একটি অন্যতম সমৃদ্ধ বন্দর নগরী। চীনা পর্যটক হিউয়েন সাং এই স্থানের উল্লেখ করেছেন। এটি বর্তমানে সাতক্ষীরা বা খুলনা অঞ্চলের কোথাও ছিল বলে ধারণা করা হয়। তবে সমুদ্রভূমি পরিবর্তন ও নদী ভাঙনের কারণে এটি হারিয়ে গেছে। পানামনগরের হারানো অংশ, এটি নারায়ণগঞ্জে অবস্থিত ছিল। অনেকেই পানামনগরের কথা জানেন, তবে আপনি কি জানেন পুরো পানামনগর ছিল তিনটি ভাগে বিভক্ত: কৃষ্ণনগর, পানাম ও শিবনগর। তিন অংশ ছিল, যার অনেক অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখন যা দেখা যায় তা এর সামান্য অংশ মাত্র। মহাস্থানগড়ের বাইরের হারিয়ে যাওয়া দুর্গ। মহাস্থানগড় মূলত প্রাচীন পুণ্ড্রনগরীর অংশ। এর বাইরেও আশেপাশে ছোট ছোট দুর্গ, প্রাচীন মন্দির ও তোরণ ছিল। নদী ভাঙন, কৃষিকাজ এবং শহরায়নের কারণে সেগুলোর অস্তিত্ব আজ বিলুপ্ত। আমরা যে জমিনে দাঁড়িয়ে আছি সেখানে ইতিহাসের বহু স্তর লুকানো আছে। অযত্ন, অজ্ঞতা ও আধুনিকায়নের চাপে সেসব স্থান হারিয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত হারিয়ে যাওয়ার আগে সেসব ইতিহাস সংরক্ষণ ও জানার চেষ্টা করা। ধন্যবাদ সবাইকে।